আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ariful Islam পৃথিবী বলছি। আমি বাংলাদেশের উপর যে শকুনের নজর দেখছি, আমি বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটাকে অনেক অনিরাপদ মনে করছি। এখানে মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নেই। রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, যে কোনো উপদেষ্টা হোক, যে কোনো মন্ত্রী হোক, যে কোনো পর্যায়ে হোক, যে কোনো বড় বড় ব্যবসায়ের মালিক হোক, কেউই নিরাপদ নয়। কেউ কাউকে দুনিয়া থেকে সরিয়ে দিলেও সেখানে কোনো বিচার নেই। বিচার চাইলে কি হবে, না হইলে না পাইলে কি হবে, মানুষ তো চলে গেল। কিছুতে কিছু হলেই আন্দোলন, সংগ্রাম, মারামারি, কাটাকাটি, মব সৃষ্টি, মানে কি যে এক অশান্তি সৃষ্টি হয়ে যাচ্ছে। এগুলো নিরাপদ নয়। এই যে মানুষগুলো অনিরাপত্তা তৈরি করছে, যার ফলে একে অপরের অনিরাপদ হয়ে যাচ্ছে, পুরো জাতিটাই একটা কষ্ট ভোগ করছে। আমি মনে করি বাংলাদেশকে যদি একটু বলে দেওয়া হয় এক মাস আগে থেকে, বাংলাদেশে কোনো এক বর্ডার খুলে দেওয়া হলো, কল্পনার একটা কথা, যদি বাংলাদেশকে বলা হলো জেনারেশন বা বাংলা মানুষকে বলা হলো তোমাদের যেই দেশে মনে চায় সেই দেশে চলে যাও, একদিন খোলা থাকবে শুধুমাত্র বর্ডার, কোটি কোটি মানুষ চলে যাবে। একমাত্র কারণ অনিরাপত্তা। কেন? একে অপরকে চুরি করবে, হানাহানি করবে, শোষণ করবে, মারামারি করবে, এগুলো না করলে হয় না। এই যে জেনারেশন, সবচেয়ে বাংলাদেশের এই যে কিছুদিন পূর্বে একটা জরিপ দিয়েছে, আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ, বিশেষ করে ইয়াং জেনারেশন বাংলাদেশ ত্যাগ করতে চায় যে কোনো মূল্যে। আফসোস তার সংসার, তার নিজের সন্তানকে রাখতে পারে না। আফসোস তার দেশের সন্তান মানুষকে সে রাখতে পারে না। এই সমাজ তার সন্তানদেরকে, মানুষদেরকে বুকে আগলিয়ে রাখতে পারে না। এর অন্যতম কারণ অনিরাপত্তা। অনিরাপত্তা, আপনি যত টাকা ইনকাম করেন না কেন, যাই করেন না কেন, আপনি অনিরাপত্তা বোধ করলে সেখানে কিছুই থাকে না। আপনি একটা ইন্ডাস্ট্রি করবেন, সেই ইন্ডাস্ট্রির যদি সেখানে নিশ্চয়তা না থাকে, সেখানে আপনি কখনোই বিনিয়োগ করবেন না। যার ফলে বাংলাদেশে বর্তমানে কোনো দেশ তেমন কোনো বিনিয়োগ করছে না। আমি মনে করছি বাংলাদেশ অনিরাপত্তার সময়ে চলে আসছে বা অনিরাপদ হয়ে গিয়েছে। বাংলাদেশের এমন একটা কন্ডিশন যে বাংলাদেশের তেমন কোনো বন্ধু রাষ্ট্র নেই বর্তমানে। আরও দিন থেকে দিন যে বন্ধু রাষ্ট্র আছে তারাও বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এর ফলে একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে চলে যাচ্ছে এই দেশটি, যা আমরা প্রত্যক্ষ অথবা সরাসরিভাবে দায়ী। আমরা আমাদের আমি আমার প্রতিবেশীকে যদি ভালোবাসি, আমার দেশকে ভালোবাসি, আমার দেশের কোনো ক্ষতি না করি, তাহলেই পুরো দেশেই শান্তি চলে আসে।
আমরা একে অপরকে ভালোবাসব, সম্মান করব। প্রত্যেকেরই মতামতের সমান অধিকার আছে, মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। অনিরাপদ দেশে কেউই থাকতে চায় না। তরুণ প্রজন্ম সবচেয়ে বেশি ডিপ্রেসড হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে বাংলাদেশ ত্যাগ করার জন্য। বাংলাদেশে বিদেশে এসে আরও বেশি অপরচুনিটি দেখছি, তবে অপরচুনিটি থাকলেও সেখানে অনিরাপত্তা বোধ বেশি জাগ্রত হয়েছে। এই বাংলাদেশের নিঃস্বার্থভাবে আর কেউ সেবা দিল না, বাংলাদেশে অনিরাপত্তাই রয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস রহমত দান করুক, বাংলাদেশকে নিরাপদ দেশে পরিণত করুক। Thank you for watching this video. আমার মতামতে কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি নিঃস্বার্থভাবে, নিরপেক্ষভাবে মতামত প্রকাশ করার জন্য ভিডিওটি তৈরি করেছি এবং কথা যদি আপনার সঠিক মনে হয় তাহলে আপনি লাইক করতে পারেন অথবা শেয়ার করতে পারেন, অথবা আপনার কোনো মতামত থাকলে বলতে পারেন।